Hello everyone, good morning. এখন বাজে সকাল নটা। এখন আমরা মানালির হারিমা টেম্পলে আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমরা পরিবারের সকলে এসেছি, আমি, বাবা, মা আর তোমাদের দাদাভাই। তো আজকে লোকাল ট্যুর করছি মানালির। চলো বন্ধুরা, আমরা সবাই একসাথেই লোকাল ট্যুরটা করি, সাথে থাকো। ভিউটা জাস্ট দেখো বন্ধুরা, কতটা সুন্দর। এইখানে ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, ড্রেস পরে ছবিও তুলতে পারো তোমরা, ভিডিও করতে পারো, পঞ্চাশ টাকা করে। আর এই দিকটাতে আছে দশটার পরে খুলবে, এখানে পাঁচ টাকা দশ সরি দশ টাকা করে টিকিট। ওপরে গিয়ে শুটিং স্পট, ভালো ভিউ আছে, বাট ওটা এখন খোলেনি দশটার পরে। এই যে তোমাদের বললাম শুটিং স্পট, ওই গেটটা দিয়ে যেতে হয়, দশটার পরে খুলবে। এখন তো মোটামুটি নটা দশ মতো বাজে, এখন আর যেতে পারবো না।
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি হিড়িম্বা মন্দিরে। চারোদিকে দেবদারু গাছ আর মাঝে আছে মন্দিরটি। আর মন্দিরে ভেতরে যাব, তাই তার আগে জুতোটা খুলে হাতটা ভালো করে ধুয়ে নেব। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা গেছেন। আর এদিকটাতেও দেখো অনেকে ধূপকাঠি জ্বালিয়েছে, ভোগ দিয়েছে এখানেও বাইরে। আর এই কাঠের তৈরি ছোট্ট টেম্পলটা কিন্তু অনেক প্রাচীন, গুহার চারিধারে নির্মিত হয়েছে।
দেখো টেম্পলের বাইরের ভিউটা, অনেক টুরিস্টই আসছে, বাট ঠান্ডার জন্য এখন অতটা আসা শুরু হয়নি। দেখো ভিউগুলো, এদিকে খরগোশ আছে, বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যাচ্ছে, সব পরে খরগোশ নিয়ে ছবি তুলতে পারো। আর এখানে সবাই ধূপকাঠি জ্বালিয়েছে, এইখানেও প্রসাদ দিয়েছে। তো চলো বন্ধুরা, এবার টেম্পলের ভিতরে এন্ট্রি করা যাক।
তো টেম্পলের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো এইটুকুই আমি করছি, আর বাকিটা তোমাদের বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো এখানেই বন্ধ করছি।
এই হিড়িম্বা মন্দিরটি কিন্তু ধুরাঙ্গি মন্দির নামেও পরিচিত। এটি একটি প্রাচীন গুহা মন্দির। উল্লেখ্য আছে মহাভারতে উল্লেখিত ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীকে উৎসর্গ করা হয়েছে এই মন্দিরটি। তো বন্ধুরা দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে প্রসাদ নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে দিলাম। আর পাশেই একজন কেসার বিক্রি করছিল। এটা আদৌ কি অরিজিনাল কেসার? আমার তো মনে হলো এই জলের মধ্যে কোনো একটা ব্যাপার আছে, কারণ এই জলটা দেওয়ার পরেই একটা স্মেল পাচ্ছি হাতে ঘষাঘষি করলে। আর এইটা নাকি বলছে একটা বক্স দুশো টাকা, তারপরে দাম দর করাতে বলছে দুটো একশো টাকা, মানে দুটো ছোটো ছোটো কৌটো নিলে একশো টাকা, বা আর আর পুরো একটা ছটা কি সাতটার একটা বক্স ছিল, ওইটা নিলে নাকি পাঁচশো টাকা। তো এটা তো এত কমে তো অরিজিনাল কেসার পাওয়া যায় না, এটা নকল কেসার হবে, ওনারা এখানে বিক্রি করছেন। আর দেখো যেভাবে ঘষছি আমরা, এটাতে স্মেল আসছে। আমার তো মনে হচ্ছে ওই জলটাতেই কোনো কেরামতি আছে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এবার তোমাদের দাদা ভাইয়ের অনেক খিদে পেয়েছে।
বন্ধুরা দেখো পাশে খাওয়ার দোকান আছে, তোমাদের দাদা ভাই নাকি খুব খিদে পেয়েছে, ও চলে এলো খেতে, ম্যাগি খাবে।
এইখানে ভেজটা সত্তর, আর এমনি প্লেন যে ম্যাগি আছে সেটা ফিফটি রুপিস এক প্লেট। আমরা খাবো না, সকাল সকাল আর খেতে ইচ্ছে করছে না, একটু পরে খাবো। ও খাবে, ও তাহলে খেয়ে নিক, আমরা একটু পরে দেখি আর কি পাওয়া যায় হালকার মধ্যে, সেটা খাবো।
চলে এসেছে ম্যাগি, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়াও শুরু হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো, বেশ ভালো একটু ঝলমলে রোদ্দুর উঠেছে। তো তোমাদের দাদাভাইয়ের ম্যাগি খাওয়া হয়ে গেলে আমরা নেক্সট যাব মিউজিয়ামে। মিউজিয়ামটা একদম পাশেই, হিড়িম্বা মন্দিরের রাস্তার ওপারেই। তো বন্ধুরা আমরা চলে এলাম মিউজিয়ামে। মিউজিয়াম এখন খুলে গেছে, একদম হিড়িম্বা মন্দিরের অপোজিটে কিন্তু মিউজিয়ামটি রয়েছে। আর মিউজিয়ামটিতে পার হেড তোমাদের কুড়ি টাকা করে পড়বে টিকিট। আর মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ আছে, তোমরা যে কেউ ক্যামেরা করতে পারো, ভিডিও করতে পারো, ছবি তুলতে পারো, কোনো অসুবিধে নেই। তাহলে চলো বন্ধুরা এবার মিউজিয়ামে যাই, কী কী আছে সবটা দেখতে থাকো। তো বন্ধুরা, himachal prodesh এর সাংস্কৃতিক ও লোকশিল্পের প্রাচীন জিনিসপত্র সংগ্রহ ও প্রদর্শনের জন্য উনিশশো অষ্টানব্বই সালে জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়েছিল। ঐতিহ্যবাহী পোশাক, বাসনপত্র, বাদ্যযন্ত্র এবং আচারের যন্ত্র, কাঠের খোদাই এবং himachal prodesh এর বিভিন্ন সব প্রাচীন জিনিসপত্র এই মিউজিয়ামেই সংরক্ষণ করা আছে। বন্ধুরা, এখনকার জেনারেশনের তাদের পূর্বপুরুষের জীবনযাত্রা কেমন ছিল, তারা কী কী সব জিনিসপত্র ব্যবহার করতেন, কেমন রান্নাঘর ছিল, সবই কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। যেন এখনকার জেনারেশন তাদের পূর্বপুরুষদের অতীত সম্পর্কে সব কিছু জানতে পারে, তার থেকে কিছু শিক্ষা নিতে পারে। তো চলো বন্ধুরা আমরা মিউজিয়ামটা ঘুরে ঘুরে দেখি।
বন্ধুরা, আমাদের মিউজিয়াম ভিজিট করা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে রাস্তার ওপারেই একটি মন্দির আছে বীর ঘটোৎকচের, তো আমরা সেই মন্দিরে যাব। আর এখন দোকানগুলো একটু একটু করে খোলা শুরু হয়েছে। দেখো এখন মোটামুটি সাড়ে দশটা মতো বাজে। আর এই দেখো বীর ঘটোৎকচ মন্দির, আমরা চলে এসেছি। পাশেই একদম মিউজিয়াম থেকে একদম পাশেই রাস্তাটা, একটা ছোট্ট রাস্তা আছে, তা সেটা ক্রস করলেই বীর ঘটোৎকচ মন্দির পাবে। আর এইখানে দেখো আমি প্রথম দেখলাম, এর আগে কোনোদিনও দেখা হয়নি কোনো মন্দিরে, যে আমাদের সব এই গোমাতা মহিষের যে শিংগুলো থাকে না, এখানে কিন্তু বীর ঘটোৎকচের মন্দিরের এইখানে দেখো চড়ানো আছে। এখানে হয়তো এটা কোনো রীতি হবে। দেখো অনেক ভক্তরা আসছে সকাল সকাল দর্শনে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম ক্লাব হাউসে। এটা একটা কমপ্লেক্স বলতে পারো। এখানেও এন্ট্রি ফি আছে, বড়দের ক্ষেত্রে পঁচিশ টাকা করে আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে দশ টাকা করে টিকিট পড়বে। এখানে তুমি ক্যারাম খেলতে পারবে, টেবিল টেনিস খেলতে পারবে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে পারবে। তো চলো বন্ধুরা আমরা ভেতরে যাই, শপিংও করতে পারবে, বিভিন্ন রকম দোকান আছে, রেস্টুরেন্টও আছে। আমরা আর কোনো অ্যাক্টিভিটি আজকে করব না, জিপ লাইনও আছে। চলো বন্ধুরা কি কি আছে দেখতে থাকি।
তো বন্ধুরা দেখো এই ছোট্ট কিউট পার্সটি আমি নিলাম, এটা আশি টাকা মতো দাম পড়লো। আর এইদিকেও আরও অনেক দোকান আছে, আমরা ঢুকলাম না। আর এই দিকটাতে দেখো অনেক ড্রাই ফ্রুটসও আছে। আর এই দেখো I love Manali, এখানে একটু সেলফি টেলফি তুলে তারপরে আমরা নিচে যাব। নিচের দিকটাতে দেখো এখানে হয়তো অনেক আগে জল থাকতো, বাট এখন শুকনো। ওই দিকটাতে অনেক বোটও আছে রাইডিং করার জন্য, আর অনেক দেবদারু গাছ। তো ব্রিজটাতে ছোট্ট একটু কিউট ব্রিজ, এটাতে পার করে আমরা ওই পারটাতে যাব। ওই পারটাতে ওয়াটারফল আছে, ওয়াটারফল ঠিক নয়, একটা ছোট্ট নদী মতো আছে বয়ে চলেছে। আর এই দিকটাতে দেখো বোট টোট অনেক কিছুই আছে, কিন্তু জল নেই, জল থাকলে নয় একটু রাইড করা যেত। তো দেখো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আগেই এসেছেন, ওনারা অনেক ছবি টবি তুললো। আর তোমাদের যে ছোট্ট নদীটার কথা বলছিলাম না, এই দেখো একটু নিচে নেমে ছবি তুলতে পারলে বেশ ভালো হতো, বাট তোমাদের দাদাভাই বারণ করছে না যেতে হবে না, উপর থেকে কয়েকটা ছবি তুলে নিলাম।
এই ছোট্ট একটি ব্রিজ রয়েছে, ব্রিজটার উপরে হাঁটতে বেশ ভালোই লাগছে দেখো বন্ধুরা। আর এই দিকটাতে জল, আর এখানেও হয়তো আগে জল ছিল, এখন শুকনো, কারণ অনেক বোট আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো সামনে এবার।
ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ নিচে একদম এইটাতেই কিন্তু জিপ লাইনটা আছে রিভার ক্রসিংয়ের জন্য, বাট আমরা আর সেটা করব না। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দেখুন একটু রোদ টোদ তাপছে এখানে বসে। আর আমরা নিচে এলাম, কিন্তু কোনো অ্যাক্টিভিটি আজকে করবো না, আমরা জাস্ট ছবি তুলতে নিচে এলাম। কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি, নিয়ে একটু প্রকৃতির খুব সুন্দর দৃশ্য চারিদিকে দেখলাম। আর ওই দেখো বন্ধুরা বরফ দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো সেই চূড়াতে অনেকটা বরফ, ওইটারই হয়তো এই হাওয়াটা আসছে ঠান্ডা ঠান্ডা প্রচুর। তারপরেই আমরা চলে এলাম বনবিহার পার্কে। এখানে কিন্তু গরমকালে সকাল নটা থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে, আর শীতকালে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। এখানেও টিকিট রয়েছে, বড়দের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে কুড়ি টাকা। আর এটা একটা পার্ক, মূলত বাচ্চাদেরই পার্ক, কোনো এখানে জন্তু নেই, জন্তু জানোয়ার নেই এখানে। অনেক কিছু অনেক আগে হয়তো থাকতো, বাট এখন নেই। চলো পার্কটা দেখি। কতগুলো দেবদারু গাছ দেখো। আর একটু সামনে গিয়ে আছে খরগোশ, খরগোশ নিয়ে তোমরা ছবি তুলতে পারো, কুড়ি টাকা করে হয়তো নেবে। আমরা আর তুলছি না, কালকে যখন বেরাবো তখন বরফে, বরফ দেখতে তো যাবোই কালকে, তো ওইখানেও টেম্পল আছে আরও, ওই দিকটাতে তুলে নেব। দোলনা আছে, আমার শাশুড়ি মা একটু দোল খেয়েও নিল। আর এই দিকটাতে দেখো বাচ্চাদেরই মেন পার্কটা, বড়দের সেরকম কিছু নেই, বসার জায়গাগুলো আছে। আর ওই সাইডটাতে একটা রিভার মতো আছে, দেবদারু গাছ অনেক। আমরা কয়েকটা ছবি টবি তুলে নিই আর দেখি কি কি আছে। আর এইখানে কিন্তু ড্রেসও ভাড়া পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা করে। তোমরা যদি কেউ ড্রেস ভাড়া নিয়ে ছবি তুলতে চাও ছবি তুলতে পারো। আমরা আর তুলছি না, কারণ সিমলাতে এই ড্রেস পরে ছবি তুলেছি, মানালিতে আর তুলবো না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সামনে গিয়ে কিন্তু ওই যে বললাম তোমরা এখানে বোটিং করতে পারো, কিন্তু আমরা আর করছি না। শীতকালে বোটিংটা অ্যাভয়েড করছি, গরমকাল হলে করতাম। ওই দেখো এখানে বোটিংটা কিন্তু হয়, কেউই করছে না। দেখো দু একজন করলে না ইচ্ছে করে যে আমরাও যাই, কিন্তু কেউ করছে না বলে আমরা বললাম না থাক করবো না। আর এমনিতেও শীত, আমরা রিভার রাফটিং করেছিলাম, আর ওই জন্য বোটিং আর করবো না। তো দেখো বন্ধুরা চারিদিকে খুব কম টুরিস্ট আছে, কারণ আমরা একটু বেশি সকাল সকাল এসে পড়েছি। আর এই দেখো দিদিভাইটা ড্রেসটা পরে নিয়েছে ছবি তোলার জন্য। আর আমরা আরেকটু ভেতরে যাবো, ওই দিকটাতে কিছু ছবি তুলবো আর একটু ভিডিও করে রেখে দেবো, কারণ সবসময় তো আসা হয় না। আর আসা হয় না বলতে কি, আসা হবেই না, এই একবার এলাম, কারণ অনেক টাকা পয়সারও ব্যাপার থাকে, সময়েরও ব্যাপার থাকে। তারপরে একদম পার্ক থেকে বেরিয়েই রাস্তার ওপারে আমরা রওনা দিলাম বুদ্ধিস্ট মনেস্ট্রির উদ্দেশ্যে। একদম কিন্তু মল রোডের পাশেই, পার্কটাও মল রোডের পাশে, আর এই বুদ্ধিস্ট মনেস্ট্রিটাও মল রোডের পাশেই, রাস্তার এপার আর ওপার। তো আমরা ভেবেছিলাম বুদ্ধিস্ট মনেস্ট্রি টেম্পলটি বন্ধ আছে প্রথম গেটটা ভেবে, কারণ ওইখানে তালা দেওয়া ছিল। তারপরে দেখলাম না লোকগুলো অনেক এইদিকে আসছে, তার মানে ওই দিকটাতে ঘুরে মেন গেটটা হচ্ছে পেছন দিকে, এই দিকটা দিয়েই আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে। আর এখানে কোনো এন্ট্রি ফি নেই, কারণ টেম্পলে কোনো এন্ট্রি ফি লাগে না। দেখো টেম্পলটা জাস্ট কতটা সুন্দর, জাস্ট দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, লোকাল সাইট সিন আজকের মতো আমাদের কমপ্লিট হয়ে গেল। চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের সাইট সিন কমপ্লিট, আমরা চলে এলাম হোটেল রুমে। দেখো তোমাদের দাদাভাই জুতো খুলছে, হেঁটেই এলাম, আসার সময় আর গাড়ি করিনি, গাড়িওয়ালাকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছি বলতে ওটা আমাদের পার্মানেন্ট, তিন দিন ওই দাদাটাই আমাদের ঘোরাবে। একবারে সিমলা থেকে বুকিং করেছিলাম, অনেক কমে পড়েছে, বারো হাজারের মধ্যে হয়ে গেছে। তোমরা যদি এরকম চাও আগে থেকে বুকিং করে নিতে পারো। তিন দিন ঘুরিয়ে একবারে চণ্ডীগড় অবধি ছেড়ে দেবে বারো হাজারের মধ্যে।
আমার নাম্বার দিয়ে দিই।
কেউ যদি চাও কমেন্ট করো, নাম্বার দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, আজকে সাইট সিনের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন আর একটা ব্লগে। টাটা।